বর্তমান সময়ের ছোট পর্দায় পরিচিত মুখ অভিনেত্রী সামিরা খান মাহি। তার অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও ভক্তদের আগ্রহ কম নয়। মাহিও নিজের ব্যক্তিগত কিছু গোপন রাখেন না। সাধারণত অভিনেত্রীরা তাদের প্রেম সম্পর্কের বিষয়গুলো লুকিয়ে রাখেন, কখনোই প্রেমিককে প্রকাশ্যে আনতে চান না। তবে মাহি এদিক থেকে একেবারেই ব্যতিক্রম। তিনি প্রায়শই প্রেমিককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ছবি প্রকাশ করেন, ভালোবাসার অনুভূতি প্রকাশ করে থাকেন ভক্তদের সঙ্গে। দীর্ঘদিন ধরেই সাদাত শাফি নাবিল নামের একজন যুবকের সঙ্গে প্রেম করছেন মাহি। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রেমিককে পরিচয় করিয়ে দিয়ে বিয়ে প্রসঙ্গে কথা বলেছেন মাহি। আলাপচারিতায় প্রেমিককে প্রকাশ্যে নিয়ে আসার কারণ জানিয়ে অভিনেত্রী বলেন, আমি স্বচ্ছতা পছন্দ করি। আমার মনে হয় সম্পর্কের ব্যাপারে যদি খোলামেলা থাকি, অন্য কোনো মানুষ আমাকে অন্যভাবে দেখার কোনো সুযোগ পাবে না। যারা বেশিরভাগ সময় আমার চারপাশে ঘুরঘুর করে, সুযোগ নিতে চায়, এটা তাদের উদ্দেশ্যে বলছি। তারা জানুক আমারও একজন আছে। সম্পর্কের বিষয়ে খোলামেলা থাকার এটাই একটা প্রধান কারণ। এই সময় অভিনেত্রীর কাছে জানতে চাওয়া হয় তিনি বিয়ে কবে করছেন। এমন প্রশ্নের জবাবে মাহি বলেন, আমার প্রেমিক এখন স্টেবল, যখন সে চাইবে তখনই বিয়ে করব। আমরা এরই মধ্যে পরিকল্পনা করেছি ৩ বছরের মধ্যে বিয়ে করার, কারণ সে একটা নতুন ব্যবসা শুরু করেছে, তাই একটু সময় নেওয়া দরকার। আসলে সবাই চায় যে তার প্রিয় নারী ভালো থাকুক। একসময় গতানুগতিক সব ধরনের গল্পের নাটকেই দেখা যেত মাহিকে। তবে সাম্প্রতিক সময় কাজের সংখ্যা বৃদ্ধির চেয়ে মানের দিকেই তার বেশি নজর। মডেলিং নিয়ে ক্যারিয়ার শুরু করলেও বর্তমানে নাটক ও বিজ্ঞাপনে নিয়মিত কাজ করে যাচ্ছেন এই অভিনেত্রী।